সেপ্টেম্বর মাস আসলেই প্রতিটা মার্কেটে অটামের ছোঁয়া, সব কিছু অরেঞ্জ কালারের, দেখতে কিন্তু অনেক ভালো লাগে। তো আজকে গিয়েছিলাম ইস্টহামের প্রাইমার্কে এবং কিডস ওয়ার্ল্ডে, টুকিটাকি কিছু কেনাকাটা করেছি। আশা করছি আজকের ভ্লগটি আপনাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। তো ইস্টহামে আমি প্রথমেই চলে গিয়েছি কিডস ওয়ার্ল্ডে। আমি আরিশের জন্য হচ্ছে স্কুলের ড্রেস কিনবো। স্কুলের ড্রেস বলতে ওর জন্য আমি কিছু টি শার্ট নিব, তো এর জন্য আমি ঘুরে ঘুরে দেখছিলাম। আর কিডস ওয়ার্ল্ডে আপনারা যারা এখনও যাননি তারা কিন্তু গিয়ে দেখে আসতে পারেন। এমন কিছু নেই যে বাচ্চাদের পাওয়া যায় না। বাচ্চাদের হচ্ছে স্ট্রলার হতে আপনার ফিডিং চেয়ার, বাথটব, তারপরে বাচ্চাদের নানান ধরনের খেলনা, সব কিছুই পাওয়া যায়। দেখতে অনেক ভালো লাগে। তো আমি হচ্ছে আরিশের জন্য নিয়ে নিয়েছি আমার যা দরকার ছিল। আমি বাসায় যেয়ে আপনাদেরকে দেখাবো। আর এই যে দেখেন বাচ্চাদের কত সুন্দর সুন্দর গিফট হ্যাম্পার। যারা হচ্ছে নিউবর্ন বেবি হয়েছে আপনারা গিফট করতে চান, তারা কিন্তু চাইলে এই ধরনের গিফট হ্যাম্পারগুলো নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর লাগছিল। কিছু ছিল পিঙ্ক কালারের, কিছু ছিল ব্লু কালারের। আবার অনেক সময় অনেকে জেন্ডার রিভিল করে, তখন দেখা যায় কেউই জানে না কি। এর জন্য কিন্তু সাদা ড্রেস আপের সব কিছুই পাওয়া যায়, যেন জেন্ডার রিভিলও মানুষ হচ্ছে গিফট করতে পারে। আর বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর খাট ছিল, ছোট ছোট, অনেক কিউট লাগে এগুলা দেখলে, আমার কাছে অনেক ভালো লাগে। আর দামও কিন্তু আহামরি অনেক বেশিও না, অনেক কিছু তো অফারেও দেখলাম যে অফারে দিয়ে দিয়েছে তারা। তো যারা হচ্ছে গিফট কিনতে চান আপনারা কিন্তু কিডস ওয়ার্ল্ডে যে দেখে আসতে পারেন। এটা হচ্ছে ইস্টহামে একদম ম্যাকডোনাল্ডসের পাশেই এই দোকানটা। তারপর আমি চলে গিয়েছিলাম প্রাইমার্কে। আর প্রাইমার্কের প্রোডাক্ট তো আমার সবসময় অনেক বেশি ভালো লাগে। অনেকে আবার বলে যে আল্লাহ এটা কম দামি। আরে ভাই, কম দামি আর দামি দিয়ে আপনারা কি করবেন? যে জিনিসটা আপনি কমফোর্টেবল পরতে বা যে জিনিসটা আপনি রিজনেবল প্রাইসে পাচ্ছেন সেটা আমি কেন নিব না বলেন? তো আমার খুবই ভালো লাগে। আর বিশেষ করে বাচ্চাদের জন্য তো আমার অনেক বেশি ভালো লাগে প্রাইমার্কের জামা কাপড়। কারণ হচ্ছে একটাই, কারণ হলো বাচ্চারা এমনিতেই জামা কাপড় নষ্ট করে ফেলে। ওদের দেখা যায় কয়দিন পরপরই জামা কাপড় চেঞ্জ করতে হয়, বা বাচ্চাদের জামা কাপড় অনেক তাড়াতাড়ি ছোট হয়ে যায়। তো এই কারণে আমি মনে করি প্রাইমার্কের জামা কাপড় একদম বেস্ট। আর প্রাইমার্কের যে একদমই কম দাম সেটাও কিন্তু না। আপনার এই বাচ্চাদের এই পাজামা সেটগুলো ছিল 10 পাউন্ড করে, 7.50 করে, কিছু ছিল 5.50 করে। যার যেটা পছন্দ সে সেইটাই নিচ্ছে। আর এখন তো শীত চলে আসছে, এর জন্য সব শীতের কালেকশন উঠিয়ে ফেলেছে। আমার কাছে খুবই ভালো লাগছিল জামা কাপড়গুলো, নিউ নিউ অনেক কালেকশন দেখলাম। আজকে আমি মেনলি গিয়েছিলামই আরিশের জন্য টুকিটাকি কিছু শপিং করতে, কারণ আরিশের হচ্ছে স্কুলের কিছু প্যান্ট দরকার ছিল। তো আমি ওর জন্য 2-3টা প্যান্ট নিয়ে নিয়েছি। আর প্রাইমার্কে গেলে তো হোম সেকশনে যেতেই হবে, হোম ডেকোরেশন সেকশনে, ওইখানে গেলেই ভালো লাগে। দেখেন এই চপিং বোর্ডটা কত বেশি সুন্দর, আর প্রতিটা জিনিসই কিন্তু একদম অরেঞ্জিশ ছিল, খুবই সুন্দর লাগছিল দেখতে ওই সাইডটাতে। আর এইদিকে আমারা বিরক্ত করছিল, এর জন্য ওকে কিন্তু আমি গামি দিয়েছিলাম। ও গামি দিয়ে একদম হাতগুলো আঠা আঠা বানিয়ে ফেলেছে।
আর প্রাইমার্কে কিন্তু অনেক সুন্দর সুন্দর কাচের জিনিসও দেখলাম, আবার কিছু দেখলাম ভাঙাচোরাও আছে, সেগুলো অফারে লাগিয়ে রেখেছে। আমি জানি না ভাঙাচোরা জিনিসগুলো কারা নেয়, এত কম কম দাম হোক আর বেশি দাম হোক, ভাঙা জিনিস আমি কেন টাকা দিয়ে কিনবো ভাই। ওই দিন তো বলেছিলাম যে আমায়রাকে নিয়ে আর মার্কেটে যাব না, কিন্তু উপায় তো নেই, কারণ হচ্ছে আমার হাজব্যান্ডও কাজে ছিল, আমার দেবরও কাজে ছিল, আর আরিশের জামা কাপড়গুলো অনেক বেশি দরকার ছিল, তো এর জন্য আমি আমায়রাকে নিয়ে চলে গিয়েছি। আর এই প্রাইমার্কটা হচ্ছে আমাদের বাসা থেকে বেশি একটা দূরে না, আমি হচ্ছে হেঁটেই চলে গিয়েছিলাম, 15-20 মিনিটের মতো লাগে। কিন্তু আল্লাহর রহমতে আজকে কিন্তু আমায়রা ওইভাবে একটুও বিরক্ত করেনি। ওকে গাড়িতে বসিয়ে রেখেছিলাম, ও কিন্তু সুন্দরভাবে বসেছিল। বাবাকে দেখলে বেশি মর্জি করে, মনে করে যে আমার বাবা তো আমাকে সাপোর্ট করবে। বাচ্চারা সবসময় এই জিনিসটা খুব ভালো বোঝে। তো যাই হোক, আমি এই যে ঘুরে ঘুরে দেখছিলাম বাচ্চাদের জামা কাপড়, অনেক বেশি ভালো লাগছিল। আর অনেক অনেক জুতা হচ্ছে দেখলাম অফারই দিয়েছে। এই কেটসগুলো দেখলাম যে 4 পাউন্ড 5 পাউন্ড করে দিয়েছে, আমি জানি না কিভাবে দেয় এত কম দামে। এই যে দেখেন মাত্র 4 পাউন্ডে দিয়েছে। তো আমি ঘুরে ঘুরে দেখে তারপরে তাড়াতাড়ি করে বাসায় চলে আসবো, কারণ আরিশকে স্কুলে দিয়ে তারপরে আমি গিয়েছিলাম প্রাইমার্কে দুপুর দিকে। আর আরিশের স্কুল 3টায় ছুটি, তো প্রায় 2টার মতো বেজে গিয়েছে। তো এদিকে আমি কিছু ব্যাগও দেখলাম, ব্যাগগুলো অনেক সুন্দর ছিল। তো আমার যেহেতু ব্যাগ আছে আমার লাগবে না, এর জন্য আসলে এক্সট্রা কোনো কিছুই কিনিনি। আর এই যে দেখেন মগগুলা কিন্তু অনেক সুন্দর ছিল, অনেক কিউট কিউট মগ ছিল, আর একদম হচ্ছে ওরা সেলে দিয়েছিল। আর এই প্লেটটা দেখেন কোনাটা ভাঙা ছিল, আমি জানি না 3 পাউন্ড দিয়ে এই প্লেটটা কে নিবে। আর এই মগটা তো অনেক বেশি কিউট ছিল, কিন্তু আমি নিতে পারিনি, কারণ হচ্ছে আমারা মগটা হাতে নিতে চাইছিল, তো এর জন্য বললাম যে তোমাকে পরে কিনে দিব। আর মেয়েরা কিন্তু একটু আয়না দেখলেই ছবি তুলতে চায় বা একটু ভিডিও করতে চায়, তো আমিও কিন্তু তার ব্যতিক্রম নই। আমি আয়না দেখলেই হচ্ছে একটু ভিডিও করি, আমার কাছে খুবই ভালো লাগে। তো এই তো আমি পে করে তারপর বাসায় চলে আসছি, কারণ আরিশকে আমাকে পিক করতে হবে। তো বাসায় যেয়ে আপনাদেরকে দেখাবো আমি টুকিটাকি কি কি কিনেছি। একদমই সামান্য কিছু কিনেছি, ওরকম বেশি কিছুই কিনিনি। আমি হচ্ছে আমায়রার জন্য একটা পায়জামা সেট নিয়েছি, মাত্র 5 টাকা 50 পয়সা নিয়েছিল। আর আরিশের জন্য একটা পাজামা সেট নিয়েছি, আর দুটা প্যান্ট নিয়েছি আরিশের জন্য, আর একটা স্কুলের জন্য সাদা গেঞ্জি কিনেছি। তো এই ছিল আজকের ব্লগ, আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফলো করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।